হেই, তোকে যে ছেলেটা প্রপোজ করেছিল সে ছেলেটা আজকে কলেজে আসবে?
ও আমার আগেই এসেছে, দেখ এদিকে ওদিকে আছে।
হেই, are you blind? দেখে হাঁটতে পারো না? গাধা কোথাকার।
এই, ও ক্লাসের ফার্স্ট বয় বলে আমাদেরকে এভাবে অপমান করবে?
আমি ওটাই ভাবি।
আচ্ছা জ্যোৎস্না, আমি দেখতে খারাপ, ওই জন্যই কেউ আমাকে সহ্য করতে পারে না।
তোরা ভুল বলছিস, ও কোনো মেয়েকে পাত্তা দেয় না। চল। আচ্ছা সালমা, এই কলেজের প্রত্যেকটা ছেলে মেয়েই প্রেম করে, তোর কি প্রেম করতে ইচ্ছে করে না?
ইচ্ছে তো হয়, কিন্তু আমি তো দেখতে খারাপ, কে আমাকে প্রেম করবে বল?
কেউ না কেউ আছে যে তোকেও ভালোবাসবে।
এই সালমা, ওইটা দেখ, ওই ছেলেটা তোর জন্য গোলাপ নিয়ে দাঁড়িয়ে আছে, তোর দিকে তাকিয়ে হাসছে।
না না, আমি প্রেম করব না।
তুই একটু আগেই বললি আমার প্রেম করতে ইচ্ছে করে, আর এখন প্রেম করবো না বললেই হবে? চল, ছেলেটা তোকে প্রপোজ করবে আর তুই অ্যাকসেপ্ট করে নিবি।
I love you. আমি তোমাকে অনেক ভালোবাসি।
I love you too.
দেখলি, বললাম না তোকে আমাকে কেউ প্রপোজ করবে না।
মন খারাপ করিসনি, দেখবি তোর জীবনে এমন একটা রাজপুত্র আসবে যে তোকে অনেক অনেক বেশি ভালোবাসবে।
ফালতু বকিস না তো, চল ক্লাসে টাইম হয়ে যাচ্ছে।
বিশ্বাস করো মাম্পি, আমি শুধু তোমাকেই ভালোবাসি, ওটা আমার ফ্রেন্ড।
খবরদার মিথ্যে কথা বলবে না। আজ থেকে তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই।